এই যে আমরা আবার চললাম, পাহাড়ের অর্ধেকটা উঠেছিলাম, অর্ধেকটা উপরে ওঠার থেকে আবার উঠছি আমরা। এই চললাম পাহাড় দিয়ে,
নিচের দিকে দেখো, পেছনে ফেলে আসছি পীরতলা।
নিচে দিকে আমি তাকাবো না।
পেছনে রইল পীরতলা পাহাড়ের ওপরে।
ভগবান হাতে নেই।
আবার চললাম ওপরে, আর অনেক দূরে দূর দূরান্ত বাড়িগুলো দেখতে পাওয়া যাচ্ছে। দু চার আটতলা, চারতলা, পাঁচতলা, দশতলা বিল্ডিংও নিচে রয়েছে, কিন্তু তার থেকে অনেক ওপরে উঠছি আমরা, উঠছি।
এগুলো কি ঘাস?
পাহাড়ের ওপরে অনেকগুলো ঘাসও হয়েছে, বন জঙ্গলও হয়েছে।
মনে হচ্ছে উঠে যাব, কিন্তু যত যাচ্ছি মনে হচ্ছে উপর দিকে আরো উঠে, আকাশে উঠে পড়েছে।
হ্যাঁ, আকাশের কাছাকাছি চলে এসেছি আমরা, মেঘে ঠেকবো এবার।
এখান থেকেই বৃষ্টি পড়ে।
এক বিরাট পাহাড়।
আমি মনে হচ্ছে এরোপ্লেনে চেপে আছি। ভাই আমার হাতটা শুকিয়ে
তলা নিচে আর গাছ দেখা যাচ্ছে না, অন্ধকার।
হ্যাঁ, হাঁপিয়ে গেছি আমরা, হাঁপিয়ে গেছি আমরা সবাই,
ভাই আমি উঠতে পারছি না।
আর কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। হে প্রভু,
ইয়ে ইয়ে আমার মনে হচ্ছে যে এখান দিয়ে একটা সুড়ঙ্গ থাকলে
সুড়ঙ্গ দিয়ে নামবো বলো।
হ্যাঁ এলে গেছি, আর বলতে পারছি না, হাঁপিয়ে গেছি আমি, এবার হাঁপিয়ে গেছি প্রচণ্ড, প্রচুর হাঁপিয়ে গেছি পাহাড়ে উঠতে উঠতে।
বাবা, দেখা হয়েছে না।
বহুত দূর উঠেছি, সব থেকে ওপরে পাহাড়ের উপরটায়।
ঠাকুরের দর্শন পাবো এরকম করে মনে হচ্ছে,
ঠাকুর আছে দেখ,
ওপরে মনে হচ্ছে মন্দির রয়েছে।
শিব ঠাকুরের
পাহাড়ে উঠলাম, সাইড দিয়ে সাইড দিয়ে ঘুরে ঘুরে। হ্যাঁ, এখান দিয়ে মানুষজন যাতায়াত করে
মনে হচ্ছে যে আমি ফ্রি ফায়ারে ঢুকে পড়েছি।
মন্দিরে, সবাই যাতায়াত করে। ওরে বাপরে, আমার তো দেখেও ভয় লাগছে নিচে দিকে তাকাতে,
ধান গো
শুয়ে শুয়ে যাবো আমি লুকিয়ে লুকিয়ে।
ভয় এবার মাথা ফাতাও ঘুরছে আমাদের, ভয় আর কথা বেরোচ্ছে না। হে প্রভু, কত জোরে কত উপরে উঠে পড়েছি আমরা।
হ্যাঁ তাহলে
এখনো উঠিনি।
এখনো উপরে আছে, এখনো উপরে দেখতে পাওয়া যাচ্ছে পাহাড়ের উপরে একটা মন্দির রয়েছে।
পূজাকে দেখো, পূজাকে দেখো,
পূজা হাঁপিয়ে পড়েছে, আর উঠতে পারছে না।
ভয় খাচ্ছে অনেক উপরে উঠেছে।
নিচে থেকে তাকাতে একটু ভয় লাগছে, শুধু ভয় নয় প্রচণ্ড ভয় লাগছে। হ্যাঁ,
আমি আর যেতে পারবো না।
আমাদের পূজা বুড়ি এখন জবাব দিয়ে দিয়েছে, যেদিকে তাকাচ্ছে এখন সেদিকেই ভয় লাগছে, মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবো।
যেতে পড়েছে।
পূজা বুড়ি এখন মুখগুলো ঢাকা, চোখ মুখগুলো ঢাকা দিয়েছে। উঠছি আমরা, আমরা আমরা এখনো। হ্যাঁ, আমরা মাথা ঘুরছে, টলমল টলমল করছে উপরে উঠে। হ্যাঁ, এগুলো হচ্ছে মনে হচ্ছে গুহা, এগুলোতে বাঘ ভল্লুক থাকে।
দেখতে দেখতে পেলে না।
এগুলোতে এগুলোতে মনে হচ্ছে একটা শিয়াল থাকে, শিয়ালের পাশে মনে হচ্ছে এগুলো একটা বাঘের গর্ত। হ্যাঁ, এই ফোকর পেয়েছি, বিশাল একটা ফোকর। হ্যাঁ, পুকুরের পাশ দিয়ে অনেকগুলো পাথর রয়েছে। বাহ, খুব সুন্দর জায়গা, সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে। দূর দূরান্ত বাড়িগুলো দেখতে পাওয়া যাচ্ছে। পাঁচতলা দশতলা বিল্ডিং আছে পাহাড়ের নিচেই, কিন্তু পাহাড় থেকে অনেক নিচে। উফ, আরে বাবারে, কোথায় চলে গেছো গো? কোথায় উঠে পড়েছো? আর যাবি না?
তাকাচ্ছে না এদিকে। বাবা বাঁদরা কত হয়েছে গো।
হুম, ওরে বাপরে, কত উঁচু গো, বাপরে কত উঁচু গো। হ্যাঁ, স্বপ্নতেও এত উঁচুতে উঠিনি। এই যে পাহাড়ের উপরে একটা মন্দির রয়েছে। উফ, হ্যাঁ, উফ, হ্যাঁ, উফ। এই যে পাহাড়ের উপরে একটা মন্দির রয়েছে,
কে ফোন করছে?
ভোলানাথের মন্দির। না, না, সেভ কর।
কই দাও, কোথায় কোথায় দিলে? দাও এদিকে দাও,
আকাশের উপরে উঠে পড়েছি,
দাও এবার, দাও দাও।
নিচেই শহর।
হ্যাঁ হ্যাঁ।